হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে ভিডিওটা শুরু করছি রান্না বান্না দিয়ে। আজকে আমি রান্না করব ডিম, সেজন্য ডিম সিদ্ধ করে নিয়ে হালকা তেলে ভেজে নেব। সাথে একটু লবণ আর একটু হলুদ দিয়েছি। হলুদ দিলে একটু দেখতে সুন্দর হয়, সেজন্য। ডিমগুলো সব ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে আসবে, তখন দিয়ে দেব এতে আলু। আমি আলুগুলো আগে থেকে ভেজে রাখছিলাম। আমার মনে হচ্ছে মশলাগুলো একটু কম কম, এজন্য আমি আবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম ঝালের গুঁড়া। সব মশলাগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এখন সুন্দরভাবে কষাই নিয়ে তাতে অল্প একটু পানি দিয়ে নিলাম। আলুটাও আমি হালকা কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে কিছুক্ষণ জাল করব আর মাঝে মাঝে নাড়া দিয়ে নেব, যাতে তলায় যেন লেগে না যায়।
এটাই খাইছে।
এ পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর জিরার গুঁড়া। ভয়েসটা আমি পরেই দিচ্ছি, এজন্য হয়তো ভয়েসের সমস্যা হবে, আপনারা কেউ কিছু মনে করবেন না। তারপরে আমার আলুটার পানি শুকিয়ে এসছে, এবার সুন্দরভাবে নাড়া দিয়ে তারপরে এখানে দিয়ে দেব ডিমগুলো। ডিমগুলো দিয়েও আমি সুন্দরভাবে নাড়ব। নাড়া এক পর্যায়ে দিয়ে দেব ঝোল। এখন দিয়ে দিলাম পানি, এটাই ঝোলের পানি দিয়ে দিলাম।
সরকারে সে।
চয় একারে চে,
সর একারে সে।
চয় একারে চে,
সর একারে সে।
চয় একারে
ছয় একারে সে।
চে, ছয় একারে ছে।
সরকারে সে।
এইটা আমার বড় ছেলের হাতের লেখা, ও একটা হাদিস লিখেছে, লিখে তাই নিয়ে আসলো, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, দেখে বলবেন কেমন হয়েছে। ও স্যার নাকি বলেছে লিখে এরকম সাইড দিয়ে সুন্দর করে আর্ট করতে, এজন্য করে আমাকে দেখাতে নিয়ে আসছিল।
সবাই কমেন্টে বলবে।
সবাই কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে হাতের লেখাটা এবং ওর ডিজাইনটা।
Tata bye bye.
তারপরে এই পাশে ওর আব্বু আখ পুঁততেছে, আখের ওই ইয়ে, দেখি কি হয়।
তোর তো কোনো কষ্ট নেই,
অনেকগুলো আখের ওই আগা নিয়ে আসছিল, সেইগুলো পুঁততেছে।
কি করছেন আপনি?
আর এই পাশে আনামের দেখেন দুষ্টামি, ঘাস মরা ঔষধ দেবে তাই বাহির করেছে ঢপ, ও সেটা নিয়ে খেলা করছে।
কি কাজ? ঘোরেন তো। হুম, সুন্দর। আপনি কি দিতে পারছেন পোড়া? গেছে এবার পড়ি।
আর এ পাশে একটা গর্ত খোঁড়া হয়েছে ময়লা ফেলানোর জন্য, সেখানে ও নেমে খেলা করছে, মাছ
কেন পায়ে
দেখুন বন্ধুরা,
ধরতেছে। আর এই খেলা করতে যেই যেই বললাম যে শামুকে পা কেটে যাবে, তার সাথে সাথে শামুকে পা কেটে
এই শামুক উপরে চালি ফেলাইতে পাকার তাই।
এই যে মাম নিয়েছি, খাও।
গিয়েছে।
খেয়ে বলো তো কেমন হয়েছে? গরম? কেমন?
ভালো হয়েছে।